Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ১২ই মার্চ মঙ্গলবার, আর আজ মঙ্গলবারে ইতিমধ্যেই ৬টি ব্রেকিং নিউজ বেরিয়ে এসেছে। লোকসভা ভোট, মাধ্যমিক পরীক্ষা, পুলওয়ামা হামলা এবং সাথে সাথে আসাদুদ্দিন ওয়াইসির তরফ থেকেও বেরিয়ে এসেছে ৬টি ভয়ঙ্কর ভয়ঙ্কর খবর। পাকিস্তান আবারও যুদ্ধের জন্য ছক কষছে, যতক্ষণ না জয়ের সংগঠনকে ধ্বংস করা হচ্ছে ততক্ষণ চলবে এনকাউন্টার। আজকে থাকবে এই নিয়ে আলোচনা। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার পরেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে রাখবেন এইরকমই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ফ্রেন্ডস, আপনি যদি একজন স্বচ্ছ ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে সমস্ত ভারতীয় নাগরিকদের কাছে শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ডস দেখুন, এখানে প্রথম খবরে বলা হচ্ছে লোকসভা নির্বাচনের প্রভাব পিছোতে পারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। ভোটের প্রভাব পড়তে চলেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলে। 2019 লোকসভা নির্বাচন শুরু হবে 11ই এপ্রিল, চলবে প্রায় দেড় মাস 19শে মে পর্যন্ত। ফলে আগে পরীক্ষা হলেও পিছিয়ে যেতে পারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ। এর কারণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উত্তরপত্র যেসব শিক্ষকরা দেখবেন তাদেরই ভোটে দায়িত্ব সামলাতে হবে। এই কথা মাথায় রেখেই পরীক্ষার ফল ঘোষণা পিছোতে পারে বলে খবর। এর পাশাপাশি পিছোতে পারে একাধিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও। এবারে 22শে ফেব্রুয়ারি শেষ হয়েছে মাধ্যমিক পরীক্ষা। এই বছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 10 লক্ষ। সূত্রের খবর, লোকসভা নির্বাচন চলাকালীন ফলাফল ঘোষণা করা যাবে না, যার ফলে আগামী শিক্ষাবর্ষে জুন থেকে শুরু হওয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে ভর্তির কথা মাথায় রেখে জুনের প্রথমার্ধেই ফলাফল ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এর ফলে পিছোতে পারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলও। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবারের লোকসভা ভোটের প্রভাব পড়বে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণার ওপর। লোকসভা ভোট এপ্রিল মাস থেকে শুরু করে মে মাসের 19 তারিখ পর্যন্ত হওয়ায় রেজাল্ট পিছোতে পারে বলে জানা যাচ্ছে। তো ফ্রেন্ডস দেখুন, পরবর্তী খবরে বলা হচ্ছে রমজানে ভোট নিয়ে তৃণমূলের অভিযোগের জবাব দিল কমিশন। রমজানে নির্বাচন নিয়ে তৃণমূলের তোলা অভিযোগের জবাব দিল কমিশন। সোমবার দিল্লিতে কমিশনের তরফে জানানো হয়েছে, কোনো ধর্মীয় উৎসবের জন্য গোটা মাস নির্বাচন পিছিয়ে দেওয়া সম্ভব নয়। তবে রমজানের কথা মাথায় রেখে ওই মাসের বিশেষ দিনগুলি ও শুক্রবারের ভোট গ্রহণ ফেলা হয়নি। বলে রাখি, রবিবার দিল্লির বিজ্ঞান ভবনে 2019 লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করেন মুখ্য নির্বাচন কমিশনার সুনীল আরোরা। এরপরই রমজানে নির্বাচন করানো নিয়ে প্রশ্ন তোলে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের তরফে মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, এর ফলে ভোট দিতে পারবেন না বহু সংখ্যালঘু মুসলিম। বিজেপি চায় না মুসলিমরা ভোট দিক। তৃণমূলের সুরে সুর মিলিয়েছিল আরও কয়েকটি দল। 11ই এপ্রিল লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ, তার আগেই শুরু হচ্ছে মুসলিমদের পবিত্র রমজান মাস। রীতি মেনে এই মাসে উপবাস করেন বহু মুসলিম। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবারের লোকসভা ভোট রমজান মাসে পড়ে যাওয়ায় তৃণমূল যে অভিযোগ করেছিল সেই অভিযোগের জবাবে কমিশন জানিয়ে দিয়েছে, কোনো ধর্মীয় উৎসবের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া সম্ভব নয়, তাও রমজানের কিছু বিশেষ দিনগুলিতে ভোট হবে না বলেও জানিয়ে দিয়েছে কমিশন। এদিকে asauddin Owaisi একটা বড় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নিজেদের স্বার্থে মুসলিমদের ব্যবহার করবেন না। রমজানের সময় ভোটে যে তার আপত্তি নেই তা স্পষ্ট করে দিয়েছেন asauddin Owaisi. একই সঙ্গে তার হুঁশিয়ারি, মুসলিমদের নিজেদের স্বার্থে ব্যবহার করবেন না। বিভিন্ন রাজনৈতিক মহলের দাবিকে কার্যত উড়িয়ে দিলেন হায়দ্রাবাদের সাংসদ asauddin Owaisi. বললেন, রমজানের সময় নির্বাচনের দিন পড়তেই পারে, তা নিয়ে অযথা বিতর্ক তৈরি করারও কোনো মানে হয় না।
এর আগে মুসলিমদের ভোট ব্যাংক হিসেবে দেখার অভিপ্রায়ের সমালোচনা করেছেন তিনি। আইএমআইএমের প্রধান ওয়াইসি এদিন বলেন, যেসব রাজনৈতিক দল বিতর্ক তৈরি করার চেষ্টা করছে তাদের একটাই কথা আমার বলার আছে, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য দয়া করে মুসলিম সম্প্রদায় এবং রমজানকে হাতিয়ার করার কথা ভাববেন না। তিনি বলেন, রমজানের সময়ে প্রত্যেক মুসলিম উপোস করেন, কিন্তু তা বলে তাদের নিত্য জীবনে কোনো পরিবর্তন আসে না। তারা অফিসে যান, কাজে বেরোন, স্বাভাবিক জীবন কাটান। তার মতে এইসব বেশি সংখ্যক মুসলিম ভোট দিতে যাবেন। ভোটের দিন ঘোষণা হওয়ার পর কলকাতার মেয়র ফিরহাদ হাকিম দাবি করেছিলেন, বিহার, পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশে যেসব মুসলিম রয়েছেন রমজানের সময় তাদের ভোট দিতে যাওয়াটা কষ্টকর হবে। এই নিয়ে নিজের মত স্পষ্ট করলেন ওয়াইসি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, asauddin Owaisi ও হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছেন মুসলিমদের যাতে নিজেদের স্বার্থে ব্যবহার না করা হয়, রমজান মাসকেও হাতিয়ার করার কথা ভাবতেও বারণ করেছেন তিনি। এদিকে পুলওয়ামা হামলা নিয়ে বেরিয়ে এসেছে একটা খবর, যেখানে বলা হচ্ছে পরপর 4টি পাক ড্রোন ঢুকলো ভারতে, যুদ্ধের ছক কষছে পাকিস্তান। কেন পরপর এতগুলো পাক ড্রোন ঢুকছে ভারত সীমান্তে? তাহলে কি পাকিস্তান হামলার ছক কষছে? এবার পাঞ্জাব সীমান্ত দিয়ে প্রবেশ করলো পাকিস্তানি ড্রোন। বিএসএফ সতর্ক থাকায় পাঞ্জাবের ফাজিলকো সেক্টরে পাকিস্তানের ড্রোন গুলি করে নামায় তারা। সেই নিয়ে চতুর্থ পাকিস্তানি ড্রোন ভারতের সীমান্তে প্রবেশ করলো। প্রতিটি ড্রোনকেই গুলি করে নামিয়েছে সেনা। একদিন আগেই শনিবার রাজস্থানের শ্রীগঙ্গানগর সেক্টরে প্রবেশ করেছিল পাকিস্তানি ড্রোন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একটা নয় দুটো নয়, পরপর 4টি পাক ড্রোন ঢুকে পড়েছে ভারতে। তাহলে কি এগুলো যুদ্ধের জন্য উস্কানি দেওয়া হচ্ছে? এতগুলো পাক ড্রোন কেন পরপর ভারতে ঢুকছে? এর জবাব দিক পাকিস্তান। এদিকে সবচেয়ে বড় খবরে বলা হচ্ছে, জৈশকে শেষ না করা পর্যন্ত এনকাউন্টার চলবে বললেন সেনাপ্রধান। আগেই জানা গিয়েছিল পুলওয়ামা হামলার মূল চক্রী মুদাসির খতম হয়েছে ত্রালে। কাল গভীর রাত থেকে চলা এনকাউন্টারে যে 3 জঙ্গি মারা গিয়েছে তাদের একজন কাশ্মীরের জৈশের সেকেন্ড ইন কমান্ড এই মুদাসির আহমেদ খান। আজ দুপুরে সাংবাদিক সম্মেলনে সেনাপ্রধান নিজে কথা ঘোষণা করেন। তার মতে গত 21 দিনে 18 জন জঙ্গিকে খতম করেছে বাহিনী, যারা পুলওয়ামা হামলার সঙ্গে জড়িত ছিল। তবে আজকের সাফল্য বড়, যেহেতু মুদাসিরকে খতম করা গেছে। সেনাপ্রধান আরও জানান, নিহত 18 জঙ্গির মধ্যে 9 জন পাক জঙ্গিও ছিল। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, সেনাপ্রধান ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যতক্ষণ না জৈশ জঙ্গিদেরকে শেষ না করা হচ্ছে ততক্ষণ এনকাউন্টার চলতে থাকবে। হ্যাঁ ফ্রেন্ডস, আমরাও সেনাপ্রধানের সাথে একমত। ওই সংগঠনটিকে একেবারে ধ্বংস করে দিয়ে তবেই আমাদের চুপ বসা দরকার। সাথে সাথে পাকিস্তানের আরও জঙ্গি সংগঠনগুলির বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে, নইলে তারা আবারও এরকম ছক কষবে। তো ফ্রেন্ডস, আপনারাও কি আমাদের সাথে এই বিষয়ে একমত? যদি আপনিও আমাদের সাথে এই বিষয়ে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখবেন। এবং ফ্রেন্ডস, আপনি যদি একজন স্বচ্ছ ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে সমস্ত ভারতীয় নাগরিকদের কাছে শেয়ার করে সকলের মত নেবেন। জয় হিন্দ, জয় ভারত।